একটা বিষয় একটু রাখি আপনাকে প্রধানমন্ত্রী বিএনপি জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক কিছু এখনই নিচ্ছি ওরা যেহেতু পড়বে আমাদেরও একই রোল এখন ওকে ঠিক আছে এরপরে যদি কোনো এসিল্যান্ড অফিস ইউনিয়ন অফিস থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হবে যে সকল এসে ভূমি অফিসে জমি রেজিস্ট্রি দলিল পত্র যেগুলা এই হেফাজত জামাত নষ্ট করবে একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাবে দলিল পত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা দেবো না পলিটিক্যালি লোকালি রিয়াক্ট করা মানে আমাদের ভাঙলে তাদেরও ভাঙলে যেভাবে আচ্ছা আরেকটা জিনিস ওনার সঙ্গে আমি কি আসতে হচ্ছে এখানে মামুনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি কিন্তু বাবু পাওয়া আচ্ছা ওনাকে ওনাকে একটু জানিয়ে দিন তাহলে আমরা চারশো টাকা করি